ব্যাক্ত হৃদয়ে কিছু এলোমেলো কথা। আমি তো তোমার থেকে কোনোদিন কিছুই চাইনি, তাই জন্য কিছু পাইও নি। ও না না, পাইনি বললে ভুল, তুমি দিয়েছো আমাকে। তোমার দেওয়া কষ্ট, দুঃখ, জানো তো, সেগুলোকে না পাট পাট করে আমি গুছিয়ে রেখেছি মনের কোণে। তুমি আমাকে বলেছিলে আমার বিনিময়ে তুমি কী চাও? আমি তোমাকে বলেছিলাম কিচ্ছু লাগবে না আমার, আমার শুধু তুমি থেকো। তুমি থাকলে আমার পৃথিবীর সব চাওয়া পাওয়া পূরণ হবে। আর তুমি বলেছিলে হ্যাঁ। তুমি কি নিখুঁতভাবে অভিনয়টা করেছিলে। ভালোবাসার নামে আমাকে যে এতটা ছলনা সাগরে ডুবিয়ে দেবে আমি সেটা ভাবিনি। তুমি আমাকে বলেছিলে যদি তোমার বিপদ আসে আমি কি করব? আমি বলেছিলাম তোমার জন্য আমি পৃথিবীতে সবার সাথে যুদ্ধ করতে পারব এবং যুদ্ধ করার জন্য প্রস্তুত। আর তুমি আমাকে ময়দানে একা রেখে চলে গেলে। জানো তো, আমি এখন পাথর হয়ে গেছি। আমি হাসবো না কাঁদবো? বারবার আমি তোমার সাথে মিশতাম বললে পরিবারের কাছে কত না বকা খেয়েছি, সবার কাছে কত অপমানিত লাঞ্ছিত হয়েছি, তবু তোমাকে ছাড়িনি, ছাড়তে চাইনি। কিন্তু পেলাম, তোমার কাছ থেকে পেলাম কত দুঃখ, কত যন্ত্রণা। কীভাবে পারলে তুমি এত সহজে বদলে যেতে? একবারও কি তোমার আমার কথা মনে পড়লো না? আমার সাথে কাটানোর মুহূর্তগুলো তোমার একটু মনে পড়লো না? যাক, যেখানেই থেকো ভালো থেকো। আমি চাই তুমি ভালো থেকো, কারণ আমি তো তোমাকে ভালোবাসি, তাই তোমার ক্ষতি কী করে চাইবো বলো?